তো চিন্তা করলাম কাজের করতেছি, আপনাদের সাথে গল্প করি আর কাজ করি। আসলে বাইকের যে আমরা শুধু ব্যবহারই করি, কিন্তু এটার যত্ন আমরা ঠিক মতো নেই না। এই যে ইঞ্জিনটা দেখতেছেন, এই ইঞ্জিনটা গত কিছুদিন যাবৎ আপনার গাড়িটা পুরো পানির ভিতরে ফালানো ছিল, যে কারণে গাড়ির যে ক্ষয় মানে ড্যামেজ হয়েছে, এটা আসলে রিপেয়ারিং করতে অনেক সময় লাগবে। তো আমরা কিছু সময় নিছি কাস্টমারের কাছ থেকে, এখন পুরা গাড়িটার কাজ করতেছি। আর কিছু আপনাদের গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনাদের যারা বাইক চালান এবং ব্যবহার করেন তাদের ক্ষেত্রে খুবই উপকৃত হবেন। আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা আর একটু উৎসাহিত হই। তো বিশেষ কথা হচ্ছে, বাইক যখনই আপনি চালান না কেন তখন একটা না একটা সমস্যা হয়েই থাকে। যেমন আপনারা বাইক অনেকদিন চালাচ্ছেন, কিন্তু বাইক যে আপনার ড্রাইভ চেনটা লুজ হয়ে গেছে, ড্রাইভ চেনটা লুজ হয়ে গেছে, কিন্তু আপনারা চিন্তা করতেছেন যে পরে ঠিক করে নিব। এই দেরি করতে করতে এক সময় দেখা যায় ড্রাইভ চেনের যে ফ্রিটা থাকে, ফ্রির পরে অনেকটা প্রেসার পড়ে, যে কারণে ফ্রিটাও দ্রুত নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা বাইকের কাজটা সময় মতো করে নেবেন, যাতে করে আপনার পার্টসগুলো সম্পূর্ণ ভালো থাকে। আমরা এই যে মনে করেন যে কাজ করি, কাজের ভিতরে অনেক ধরনের কাজ আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে। যেমন মনে করেন আপনার বাইকের সময় মতো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেন না, সেক্ষেত্রে কি হয় দেখা যায় আপনার ইঞ্জিন অয়েলটা কারণে ইঞ্জিনের সমস্যা হয়, ইঞ্জিনটা অতিরিক্ত গরম হয়। সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ না করলে অতিরিক্ত ইঞ্জিনটা গরম হয়। সেক্ষেত্রে আপনারা মনে করেন যে কি হয়েছে জানি না, কিন্তু ইঞ্জিন যখন আপনার অতিরিক্ত গরম হয় তখন ইঞ্জিন কিন্তু অন্য অন্য পার্টসের পরে এফেক্ট পড়ে। যেহেতু আপনার ইঞ্জিন অয়েলটা পুরো ইঞ্জিনটাকে পিছলা করার জন্য, যাতে একটা পেনিয়ামের সাথে আরেকটা পেনিয়াম ঘষা না খায়, সেক্ষেত্রে পেনিয়ামগুলো দ্রুত পিছলা রাখার জন্য এবং ভিজিয়ে রাখার জন্য ইঞ্জিন অয়েলটা, কিন্তু সেই ইঞ্জিন অয়েলটা যখন আপনার প্রচুর পাতলা হয়ে যায় এবং সেটা ময়লাযুক্ত হয়ে যায়, তখন কিন্তু ইঞ্জিনের পার্টসগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই, এই যে আমি একটা কাজ করতেছি, যে কাজটা মনে করেন যে ফালানো ছিল গাড়িটা, সেই ক্ষেত্রে এই পার্টসটা আমার খুলে দেখা লাগবে যে এর ভিতরে কি সমস্যা আছে কি না। কারণ এটা হচ্ছে আপনার গাড়ির সেলফ মোটর। এই যে খুলে ফেলছি, মোটামুটি ভিতরে আপনার কার্বন ঠিক আছে। তারপর যদি একটু সার্ভিসিং না করে দেই, কারণ গাড়িটা দীর্ঘদিন ফালানো ছিল আপনার ইসের ভিতরে, পানির ভিতরে, একেবারে ফ্রেশ। এই দেখেন আর্মেচার কয়েলটা একেবারে ফ্রেশ, যেটা দেখলেই বোঝা যায় ভিতরে কিন্তু এখনো কিছুই হয় নাই। কিন্তু এই যে আপনার ইসে, এই দেখেন এখানে অলরেডি কার্বন জমে গেছে। এটা পরিষ্কার করে না দিলে পরবর্তীতে এই কার্বনটা দ্রুত খেয়ে যাবে। সেই ক্ষেত্রে আর ভিতরে এই যে ময়লা জমা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে অবশ্যই। যাই হোক, মোটরসাইকেলের বিষয়ে কোনো ধরনের তথ্য আপনাদের জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সঠিক পরামর্শ দিব আপনাদের ইনশাল্লাহ। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন যদি একটু কমেন্টে জানাতেন, একটু লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকতেন, আরো খুশি হতাম। কারণ আমি বাগেরহাট জেলা, বাগেরহাট চিতলমারী থেকে বলতেছি, চিতলমারী উপজেলা আমাদের সার্ভিস সেন্টার বলতে ওয়ার্কশপ, তো এখান থেকে কাজ করি। তো এটা শুধু এইখানে না, আপনি আসতে পারবেন না আমার কাছে, কিন্তু পরামর্শ তো নিতে পারেন, পরামর্শ আমি দিব আপনাদেরকে। যেহেতু ইউটিউব চ্যানেলটা খুলেছি, মনে করেন যে মানুষের কিছু যদি উপকারে আসতে পারি সে উপলক্ষে, তো আর বিশেষ কোনো উদ্দেশ্য নাই।
আর মনে করেন যে একটু একা একা কাজ করি, সময় কেটে যায় আপনাদের সাথে গল্প করতে করতে, এই জন্য। তো আসলে অল্পদিন চ্যানেলটা বয়স বেশি দিন হয় নাই, কিন্তু আপনাদের কাছ থেকে যে পরিমাণে সাড়া পাইছি আলহামদুলিল্লাহ, তাই আমি খুশি। কারণ আসলে মূলত আমরা যে কাজ করি এটা উপকৃত, এটা কারোর ক্ষতি বা মানে কি বলে, আমরা তো বাইকের সব ধরনের টিপস এবং মাঝে মাঝে আমরা দু একটা ফানি ভিডিও তৈরি করি মজা করার জন্য। কারণ জীবনে ভাই শুধু কাজ করলে হবে না। এই যে আপনাদের সঙ্গে আপনারা 16 জন ওয়াচিংয়ে আছেন, আমি দেখতেছি 16 জন ওয়াচিংয়ে আছেন, আপনারা যদি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন একটু উপকৃত হতাম। আর বিশেষ করে আপনাদের আমরা মনে করেন যে life is nothing, enjoy is everything. জীবন আসলে ক্ষণিকের জন্য, আনন্দ ফুর্তি করেই বেঁচে থাকার। যদি আপনি হাসি খুশি থাকেন আপনার শরীর মন দুইটাই ভালো থাকে। আমাদের এই যে কাজ, এইটা আসলে খুবই মানে কি বলবো, ঝামেলাযুক্ত কাজ। এই কাজগুলো ব্রেনের পরে অনেক প্রেশার পড়ে, তারপরেও হাসি খুশি বিনোদনের ভিতর থাকার চেষ্টা করি। বিশেষ করে কাজগুলো যখন মনে করেন যে আপনার এই কার্বনটা অতিরিক্ত খেয়ে গেছে, তারপরে এটা চলবে, কিন্তু সুন্দরভাবে ওয়াশ করে দেওয়া লাগবে। ওয়াশ না করলে হবে না, বোঝাই যাচ্ছে। স্প্রিং ঠিক আছে, ব্যাপারটা কি, অনেকের বাইকের সেলফের সমস্যা হয়। সেলফের সমস্যা যদি আপনার কার্বনের সমস্যা হয় তাহলে অনেক সময় মোটরটা ঘুরে কম শক্তি নেয় না। আর অনেক সময় দেখা গেল সেলফের কার্বন ঠিক আছে, সব ঠিক আছে, ব্যাটারিও চার্জ আছে, তারপরেও স্টার্ট নিচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের সেলফের একটা মাধ্যম থাকে যেটা আপনার কানেকশন দেওয়ার জন্য, যাকে বলে রিলে। সেই রিলেটা কোনো ক্ষেত্রে যদি আপনার ই হয়ে যায়,
ওই যে হাই বোর্ড আপনার টমেটো লাগাই দেওয়া, তাহলে খরচ করবে না, এখন তো বাবু খরচ করা মানে সালামি তো করা লাগে, সালামি না করলে তো আমাদের 105 15 টাকার 5 টাকা দিলাম, সালামি করতে হবে।
চলবে, ঠিক আছে। এটা আসলে গাড়িটা পানির ভিতরে ফালানো ছিল বেশ কিছুদিন, যে কারণে আপনার ভিতরে সবকিছু জং পড়ে নষ্ট হয়ে গেছে। তো এই মোটরটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, তারপরেও নিয়মের দাঁতগুলো ভালো আছে। তো গাড়িটা আসলে লেডিস গাড়ি তো, এটা খুব সম্ভবত লেডিসরা যখন চালায় এটা তো পায়ে কিক মারতে চায় না, সবসময় সেলফের পরে ডিপেন্ড করে, যে কারণে সেলফটা অতিরিক্ত প্রেশার পড়ে যায়। বিয়ারিংটা দেখা লাগবে, বিয়ারিংটার ভিতরে হয়তো সমস্যা হয়েছে কিছু একটা। পজিশনটা সুন্দর আছে, কোনো সমস্যা নাই। কার্বন আসলে একটু খেয়ে গেছে যদিও, তারপরেও চলবে।
একটু ক্লিয়ার করে দিলে অবশ্যই ভালো হয়। Like, remember to like, এই যে সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, ভালো থাকবেন। সামনে বর্ষার সিজন, গাড়িতে স্টার্টে নানান ধরনের ট্রাবল দিবে, তো এগুলোর জন্য আপনারা কমেন্ট করবেন কোন ধরনের সমস্যা হয়, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো 100%। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।